আপনাদের ভোট দিছি, কি কিসে ভোট দিচ্ছেন? অমুকে ভোট দিছি, মানে ওই ভোটটা আমাদের দিচ্ছে, উনি আমাদের লোক। এহেন অবস্থায় পাশাপাশি আমাদের যে ক্যান্ডিডেট সবাই দীর্ঘদিন পরে ময়দানে আসে, ব্যক্তিগতভাবে অনেক অনেক পরিচিত হইলেও কিন্তু উনি নির্বাচন করবে, উনি ইলেকশন করবে, উনি এমপি হবে, এটা অনেকেই চেনে না। অতএব এই মার্কা এবং ক্যান্ডিডেট পরিচিত করার জন্য এটা মোটেই যথেষ্ট সময় না, যদি পরিশ্রম না করি। আপনারা। আপনারা এই পাঁচজন তো আমাদের কোর্টের প্রোগ্রামটা গেছিলেন মনে হয়, তাই না? সেখানে আমাদের নায়েব আমির সাহেব অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন। সে কথার নির্যাস হলো এই, আমাদেরকে এখন থেকে মাঠে ময়দান নেমে যেতে হবে এবং আমাদেরকে যদি নির্বাচনে আমরা বিজয়ী হতে চাই, বিজয়ী হওয়ার জন্য আমাদের মূল কাজ হচ্ছে আমাদের একেবারেই নেহায়েত প্রয়োজনীয় কাজ, অর্থাৎ জীবন বাঁচানোর জন্য একটু বিশ্রাম, একটু খাওয়া, একটু আইন কাজ, এটাকে বাদ দিয়ে পুরো সময়টাই পথে দিতে হবে। এটা যদি আপনারা পারেন তাহলে সম্ভব। উনি বলেছেন যে উনি যে বিজয়ী হয়েছেন তখন মূল কাজটা ছিল উনি ময়দানে মানে চব্বিশ ঘন্টা সময় দিতেন, চব্বিশ ঘন্টা তার টিম সহ। বুঝতে ঘুমান কোন সময়?
আটটা আটটা
রাত রাত্র এগারোটা থেকে তিনটে পর্যন্ত ঘুমায়। সকাল হওয়ার আগে উনি কোথাও যাই ওয়ার্ড শুরু হয়ে গেছে, সবে সকাল হওয়ার সাথে সাথে কোনো বাড়িতে ভোট প্রত্যাশা কাজ শুরু হয়ে গেছে। এই স্টেজে কাজ করতে পারলেই বিজয়ী হওয়া যাবে, এটা হচ্ছে ওনার কথা এবং বক্তব্য। এবং আমাদেরকে অভ্যস্ত হয়ে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, হাঁটতেছি ঘুমাইতেছি, বসছি এক জায়গায় ঘুমাইতেছি, আবার শুরু হয়ে গেছে কাজ। এই স্টেজে এই সময়টাকে ইউজ করা যায় তাহলেই সম্ভব। এই স্টেজে যদি আমরা সবাই ইউজ করি তাহলে আমাদের সময় কি নব্বই একশো হবে মাত্র? কত হবে? কত হবে? এটা আপনারা সুখ নেওয়ার জন্য কথাটা শুনবেন না, বাস্তবে এটা যদি না করতে পারেন তাহলে আপনি শুকরিয়া আদায় করা হবে না। আর আপনার আমার জন্য যে জায়গা, যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এই নিয়ামত আমরা প্রাপ্ত হব না শেষ পর্যন্ত। আপনি এই একচল্লিশ থেকে এই পর্যন্ত যারা এখানে অনেক পুরানো লোক আছেন তারা সহ যারা যতটুকু দেখছেন, আপনারা কি কখনো এরকম এদেশের সিচুয়েশন পাইছেন যে মানে জনগণের কাছে যে ভাই সব দেখছি এবার একটু জামাতের দেখছি, সব দেখছি এবার আপনাকেও দেখতেছেন, ও মানে যারা আসছে ক্ষমতায় সবাইকে দেখা শেষ, ওরা কিছু পারবে না, আপনারাই পারবেন আমার বিশ্বাস। এই কথাটা জনগণ বলে কিনা বলে?
জি জি।
আর কোনোদিন বলছে? এটা কি? এটা কৃষি আলামত? অর্থাৎ আপনাদের মাঠ তৈরি হয়ে গেছে, কিন্তু মাঠের থেকে আপনি ফসলটা ঘরে নিয়ে আসতে পারবেন কিনা এটা আপনার your decision. সেই ডিসিশন এরকম অবস্থা হবে না তো। যদি আপনারা না আসতে না আনতে পারেন, তারপর মনে রাখতে হবে এটা আল্লাহ বেশি দিন কোনো গ্রুপকে, কোনো জাতিকে এভাবে সিচুয়েশন দেন না। যখন সে এটাকে অনায় করে না তখন তাকে ছিনিয়ে নেয়। তবে এই জন্যে আমির জামাতের বক্তব্য একটাই, আমরা সেকেন্ড হতে চাই না, আল্লাহর সিদ্ধান্ত, কিন্তু আমরা চাই সরকার গঠন করতে, জনগণ যদি আমাদের রায় দেয়। এটা আমি যখন আমি বক্তৃতা দিয়ে দিয়ে উদ্বুদ্ধ করলে শুধু হবে, এটা প্রমাণটা মাঠ পর্যায়ে করতে হবে না।
জি, স্মরণ করাইতে হইব।
তাহলে আজকের এই আয়োজনটা যাদের নিয়ে আমরা করছি তারা হচ্ছে বাবুগঞ্জের সবচেয়ে বড় জায়গা, যারা বায়াত নিছে, শপথ নিছে, যারা জীবন, যৌবন, সম্পদ, চিন্তা, ইচ্ছা সবকিছু কেবলমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছে। এই লোকদের এরা যদি ওই জায়গাটা বোঝে এবং শুরু করে, এর পিছনে যে হাজারের উপরে কর্মী এবং প্রায় অর্ধ লক্ষ মানে সহযোগী বা লক্ষ খানেক সহযোগী, এ সবাই তখন ছুটবে, সবাই ছুটবে। কিন্তু আমরা যদি না ছুটি, আমরা যদি আগের মতো দুই দুয়ে চাই, দুই দুগুণে চাই, হ্যাঁ, এই যোগ বিয়োগ কষি, তাহলে ময়দানের কোনো কিছু হবে না। এখন আমরা কি এটা পারবো? সবাই ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রত্যেক মাসে মাসে খোসাই খোসাই বলতে হবে সময় দেন, সময় দেন, এরকম। আপনি আপনার জায়গা থেকে কাজগুলো শুরু করেন। নাম্বার ওয়ান, একটা একটা কাজ বলি। এখন যে কাজটা সংগঠন দিয়েছে এই মুহূর্তে, সেটা হলো এ মাসের বিশ তারিখের মধ্যে, আপনাদের জন্য পনেরো তারিখ, আমরা এটা বিশ তারিখ পর্যন্ত করে দিচ্ছি, বিশ তারিখের মধ্যে সেন্টার কমিটি করে সেটা কাজ শুরু করতে হবে বিশ তারিখ। আমি একটু জানতে চাই, সেন্টার কমিটি একেবারে ওখানে গিয়ে টেবিলের না, টেবিলে তো আপনারা চিন্তা করবেন, কিন্তু লোকজন জড়ো করে সেন্টার কমিটি করার কাজটা একশো পার্সেন্ট হয়েছে কারণ
আমার আশি পার্সেন্ট ফিল্ডে যাইয়া, মানে দুইটা নয়টা ওয়ার্ডে আট সাতটায় গেছি, দুইটাই যাই নাই।
আটটা। আচ্ছা, word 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 বলি না আমরা, word committee তো আপনি করছেন, আমি বলছি ওয়ার্ড কমিটি আর সেন্টার কমিটি।
Ward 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 ওয়ার্ড unit
আপনার সেন্টার কয়টা?
আমার সেন্টার নয়টা।
নয়টাই? জাতীয় ইলেকশন নয়টা?
হ্যাঁ নয়টা।
আচ্ছা নয়টাই, আচ্ছা ঠিক আছে। আর আপনাদের আপনাদের কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
আমরা শেষে এটা শুরু করছি, একটা হয়েছে।
কয়টা হয়েছে? একটা হয়েছে, আটটা বাকি আছে। আর আপনাদের কয়টা হয়েছে?
দুই তিনটে করছি মাত্র।
দুই তিনটে না হয়, দুইটা না তিনটা। এটা এই ঝামেলা, আমরা দুই গোড়া দিনে কাজ করতে হবে দুই তিনটা, এত হবে না। কয়টা করছেন?
দুইটা দুইটা
দুইটা করছেন, আটটা বাকি আছে।
আমার নয়টা,
চারটা বাকি আছে, চারটা বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার নয়টা হয়ে গেছে।
আর এদিকে কে
এই যে জাহাঙ্গীরনগর
জাহাঙ্গীর কই? কয়টা হয়েছে?
আমাকে বাকি আছে, চার পাঁচটা বাকি আছে।
চার পাঁচ
আবার এটা
তোমার নয়টাই বাকি।
কথা বলবেন যথার্থ, যারা যেটা আপনি করছেন দুইটা বা দুইটা তিনটা তিনটা কয়টা করছেন?
স্পেসিফিক।
চারটে করা হয়েছে, চারটে করা হয়েছে।
হ্যাঁ, চারটে করলে পাঁচটা বাকি আছে। আপনার কি নয়টা সেন্টার? হ্যাঁ, তারপর আর আছে কোনটা? এসব ভাই
সাতটা তিনটে হয়েছে।
আপনার সাতটা সেন্টার, তিনটে ওই চারটে বাকি আছে। আচ্ছা, আপনার একটু এই এই পাঁচজনে, ছয়জন তো নাই, আর একজন আর ধরি এই আমাকে নেতারা আমরা এই ওয়াদা করে এই জায়গায় বিশ তারিখের মধ্যে, কোনো জেলা না, বিশ তারিখের মধ্যে আপনারা কমপ্লিট মানে সেন্ট্রাল কমিটি করে দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
কি হাত তো জাগে না? আস্তে আস্তে।
আমার তো হয়েই গেছে, আমারটা তো হয়েই গেছে নয়টা।
হ্যাঁ, আচ্ছা, বিশ তারিখের পরে আমাদের দুই এক দুই তারিখে ডেট দেওয়া হয়েছে অঞ্চল থেকে কেন্দ্রের সহযোগিতায় আমরা প্রত্যেকটা আসনে, কোথাও কোথাও উপজেলায় করতে হবে, কোথাও আসন মিললে করবে, আমরা।